নমস্কার। আমরা দেখবায় বেশিরভাগ আবিষ্কাররে নায়, চমৎকাররে মূল্য দেই। এর কারণে আমরার এখানো বিশেষ করি গ্রামাঞ্চলো প্রায় শিক্ষিত মানুষেও দেখিও মানে অন্ধবিশ্বাসী বেশি, মানে বেমাপ অন্ধবিশ্বাসী, বেমাপ অতটা অন্ধবিশ্বাসী। দেখবা তোমার ঘরো দেখে রোগী হয়, বিশেষ করে যদি রোগ হয়, তারে ডক্টরর পরামর্শ পরে লইবা, আগে দেখবা তারে মোল্লার পরামর্শ লইন, মানে ও কইন কিতা বাবাজি বা কোনো উফরি টুফরি কিতা নিয়ে আসেনি, তারে দেখাও। এর কারণে দুই ধরনের, দুইটা লস হয়। একটা হইব তোমার আর্থিক দুই করে লস হইব, একটা ডক্টরে নিব আর একটা বাবাই তোমার উল্লু বানাই নিব। আমি তো বাড়িত পড়ার চেষ্টা করি যেন বিশেষ করিয়া যেন এই ধরনের অন্ধবিশ্বাস দূর করবার লাগে বিধান ধরনের বুঝাই, বহুত ধরনের কথা কই। আজকে আমি দেখছি আমরা করে প্রায় কমে গেছে অন্ধবিশ্বাসের একটা মেথ। আমার ছেলে মেয়ে দুইটা, তারা যেন ছোটোর থেকে বড় হয়েছে না পর্যন্ত ফুফা কিতা কিতি যেন ইতা কিতি বাবা যেন মালা লাগা, তাগা লাগা, তাবিজ লাগা, আংটি লাগা, এটার থেকে দূর রাখছি। ওই যেটাই পারিব দেখা যায়। এগুর দুইটা কারণ আছে, এগুর রিজন হলো দুইটা। একটা হইলো তোমার অজ্ঞান আর আরেকটা হইলো ভয়। এই ভয় আর অজ্ঞানের কারণে আমরা এগু বেশিরভাগ করি। এগুত নোকসান বেজান, বহুত বড় আন্দু মায়াত তুমি ফাঁসিয়ে বই থাকবাই। এগুর কারণে তোমার সময়ও ওয়েস্ট হইব, সব রকমের তোমার নোকসান হইব, জীবনের মহত্ব তুমি বুঝতে পারতে না। তুমি দেখবা আসলে আমরা স্বয়ংরে চিনি না, এর কারণে বেশি আমরা এই ধরনের দুঃখ পানি পাই। গীতাত ভগবান শ্রীকৃষ্ণ পরিষ্কারভাবে একটা শ্লোকও কইসন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। যেন তুমি শুধু কর্ম করো, ফলর চিন্তা করিও না। এগুলোর মাঝে দুইটা মিথ, তিনটা মিথ আরও আছে এই পিছনে, এই কথা শেষ নাই। যেন পরে দিয়ে আবার ওইখানে কইসন যেন কর্ম আছে আগলা আগলা, মানে কর্ম কইয়া তুমি যেন আমি কর্ম করলিছি আর ফলর চিন্তা করতে নাই। এগুলোর মাঝে তাই আবার পরিষ্কার সতর্ক করে দিয়েছেন, এগুলোর মাঝে কর্ম আছে যেন নিষ্কাম, অকর্ম, বিকর্ম, সকাম, আলাদা আলাদা কর্ম থাকে। এর কারণে তুমি যদি নিষ্কাম কর্ম করিয়া থাকো, যে তুমি বয় কিতালেই পাইতাই। তুমি যদি একটু সিধা অর্থ, তুমি যদি আম গাছ লাগাও, তে তুমি টেনশন কেন করতাই?
তুমি গছা গাছ তো লাগাইছো না, শিমুল গাছ তো লাগাইছো না। তুমি আম গাছ লাগাই নিশ্চিন্ত থাকো, তোমার আম ধরবার, ধরুক না ধরুক তোমার চিন্তার বিষয় না। তুমি লাগাই দিছো শিমুল গাছ, ডরাইতরায়, এখন তোমার তুমি প্রার্থনা কররায়, তোমার আম ধরতো, ফল ধরতো, বালা ফল দিত। এগুলো তো গছাও ধরবো, দুঃখও দিব তোমারে। তে আমরা স্বয়ংরে জানি না, এর কারণে আমরা ডরাই। এগুর কারণে আমরা কিচ্ছু হওয়ার পরেও যাইগি বাবার গুরুর ধারো, বাবায় ঠিক করিলিবা। ইলা যদি অইতো তে বাবা যদি তোমার ঠিক করিলিতা আর গুরু তোমার এইন ঠিক করিলিতা, তে তারা আগে ঠিক অইগেলা অইলে। তারার জীবনো চাইয়া দেখো, তারার জীবনো কত দশা। গিয়ালেও তোমার তিন চাইরটা তারা ইয়ো দিবা, উদাহরণ দিবা। আর তুমি কইবা, "এই বাবা তো অন্তর্যামী, তাইন সব জানইন।" পইলাও গেলে তোমার কানা লাগাই দিবা, তোমার পরিবারর অবস্থা বালা নায়, তুমি পরিবারর লাগি বেজান খাটনি খাটিতরায়, তোমারে কেউ বালা পাইন না। এবাদে কইবো, "তুমি বেজান টেকা কামাও, তুমি রাখতে পারো না।" এরপরে তোমারে কইবো, "ও, তোমার দুশমন তোমার নিজরতা।" তোমার চাইর পাঁচটা কইবো, "এই বাবা তো অন্তর্যামী, বাবা তো সারা জানইন, তাইন তো সব আমার মনর কথা কইলিছইন।" তুমি পাগল অইগেলায়, ফিদা অইগেলায়। ইটা অইলো অজ্ঞান, বুঝছো না নি? এর কারণে তো ভারতো রিসার্চ যেগু সেন্টার, গবেষণা, গবেষণা খুব কম হয়। ভারত সরকারেও দেখিও জিডিপির মাত্র 0.64% জিডিপি ব্যয় করে, যেখানে অন্যান্য দেশ চীন 2.4, জার্মানি 3.1, দক্ষিণ কোরিয়া 4.8, এরপরে তোমার যুক্তরাষ্ট্র 4.8। তারা বিজ্ঞানও আগে, গবেষণা, রিসার্চও তারা বুঝে, তারা তত্ত্বরে বুঝে, ভৌতিক জগৎ থেকে তত্ত্বরে মানে বুঝবার চেষ্টা করে, অন্ধবিশ্বাস কম আছে তারার এখানে। আমরা গ্রাম অঞ্চলে তো বেতালা অন্ধবিশ্বাস। তে ইগুর নিবারণ দুইটা আছে, একটা অইলো অজ্ঞান দূর করা। অজ্ঞান যদি তুমি দূর করো না, তে তুমি সমাজও কোনো দিনও মানে মুক্ত অইয়া থাকতে পারতায় না। তুমি খালি ডরে থাকবায়, কষ্টত থাকবায়, বন্ধনে থাকবায়। ইগুর রিজন অইলো, 1 নম্বর রিজন অইলো গিয়া, তুমি যদি আমরার ইনো দেখবায়, অউ মানুষ দেখবায় ঘুরিতরা অউ ইয়ো লইয়া, 10-12টা আংটি লাগাইয়া, মালা লাগাইয়া, তাবিজ লাগাইয়া, কিতা লাগাইয়া, অউ হিগুর কইবা, হিগুর মঙ্গলর দশা আই গেছে, অউ মঙ্গল শনির দশা, তে তোমার কিতার দশা লাগি গেছে, তার অউ আংটি লাগাইয়া, তাবিজ লাগাইয়া, কিতা লাগাইয়া ঘুরের হে তোমার ডরো তার কিতা দশা কাটি দিব, বৃহস্পতির দশা, শনির দশা। অন্য দেশে যেছা কানো তারা রিসার্চ করতা শনিত কিলা ফসা যায়, বৃহস্পতিত কিলা ফসা যায়, বুধও কিলা ফসা যায়।
আমরার এখন, আমরার ইনো আইয়া উল্টা শনি। শনি আমরার দেখবায় আংটিত, আংটিত, ও আঙ্গুলো লাগাইয়া ঘুরিয়ার। বৃহস্পতির এগু, শুক্রর আর এগু, কিতার দশার এগু। বলে পাঁচো আঙ্গুলো দেখবায় সারা পাঁচোটা, পাঁচটা আঙ্গুল, আংটি। ই তত্ত্ব জানতে লাগে, তত্ত্ব যদি জানো না, তুমি ই বিষয়ে বেজান দুখ পাইবায়। এগুর মূলো তুমি যাওয়া লাগবো, মূলো গিয়া জিনিসটারে বুঝতে লাগবো। এই কারণে ভারতো অন্ধবিশ্বাস বেশি। ইতা কিচ্ছু নাই। তুমি যদি সহি কর্ম করো, নিষ্কাম, তে তুমার এগু ফলর চিন্তা তুমি কিতার লাগি করতায়? তুমি যদি তুমি দুখ, তুমার কষ্টত পাইতরায়, তে এগুর কারণও তুমি। তুমি যদি সুখও পাইতরায়, আনন্দত পাইতরায়, ফুর্তিত পাইতরায়, মস্তিত পাইতরায় তুমারে, এগুরও কারণ তুমি। তুমারে কেউ আগলাত থাকি তুমার কেউ কষ্ট দেন না। আর তুমি যদি আনন্দ পাও, এগুর ক্রেডিটও আর কেউ লন না, এগুর ক্রেডিট তুমি, তুমি করছো ওরকম কর্ম, তুমি কর্মর ফল তুমি পাইছো। তুমি সহি কর্ম করছো, সহি ফল পাইছো। ও অতটাও মোহ থাকি, আগে ভ্রম থাকি মুক্ত হও, নাইলে ইতা জীবনো যতখান দুখ পাইবা।